মনোবল মানুষকে মৃত্যুপথ থেকেও ফিরিয়ে আনতে পারে। সুতরাং যার মনোবল যত বেশি, তার ব্যর্থ হওয়ার সম্ভাবনা তত কম। উক্তিটি করেছেন রেদোয়ান মাসুদ। আসসালামু আলাইকুম, এইজ ফ্যাশনে আপনাদের সবাইকে শুভেচ্ছা। এইজ ফ্যাশন মূলত ছেলেদের একটি পাইকারি পোশাক বিক্রয় কেন্দ্র। আপনি কি একজন খুচরা পোশাক ব্যবসায়ী? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আমাদের এইজ ফ্যাশনে আমরা স্বল্প মূল্যে প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন বিক্রি করে থাকি। কেন আসবেন আমাদের এইজ ফ্যাশনে, তাই তো? কারণ আমাদের এইজ ফ্যাশনে একই ছাদের নিচে আপনারা পেয়ে যাবেন ছেলেদের সব পোশাক। আমাদের কালেকশনগুলি হচ্ছে formal shirt, casual shirt, T shirt, panjabi, পায়জামা, কাবলি, জিন্স এবং গ্যাবার্ডিন প্যান্ট সহ বাহারি সকল কালেকশন। এছাড়াও আমাদের রয়েছে কম্বল এবং শীতকালীন সকল পোশাকের সমাহার। ক্রেতাদের চাহিদার সামঞ্জস্যতার জন্য বক্সের কালেকশনও করা হয়েছে। কেন আমাদের সাথে ব্যবসা করবেন? কারণ আমরা সকল পাইকারি ক্রেতাদেরকে এতটুকু আশ্বস্ত করতে পারি যে আপনারা বিশ্বস্ততার সহিত আমাদের পণ্য বিক্রয় করতে পারেন। আমাদের প্রতিটি পণ্যের কাটিং, সেলাই, ফিনিশিং দক্ষ কারিগর দ্বারা আমাদের নিজস্ব কারখানায় প্রস্তুত করা হয়ে থাকে। আমাদের নিজস্ব কারখানায় প্রত্যেকটি পোশাক প্রস্তুত করার কারণে আমাদের উৎপাদন প্রক্রিয়া সবসময় চলমান থাকে। এতে করে প্রতিদিনই নিত্য নতুন সকল কালেকশন বিদ্যমান। আমরা ক্রেতাদের বিভিন্ন রকম সুবিধা প্রদান করে থাকি। এর মধ্যে অন্যতম একটি সুবিধা হচ্ছে আমাদের পণ্য বিক্রি করতে না পারলে পরিবর্তন করে নতুন পণ্য নেয়ার সুবিধা, যা অনেক প্রতিষ্ঠানে গ্রহণযোগ্য নয়। বাংলাদেশে প্রায় চৌষট্টিটা জেলাতেই রয়েছে এইজ ফ্যাশনের সম্মানিত ক্রেতাগণ, যারা প্রতিনিয়তই আমাদের সাথে ব্যবসার পরিচালনা করে আসছেন। এছাড়া আমরা প্রবাসী সকল ক্রেতাদের সাথেও ব্যবসা পরিচালনা করে থাকি। আমরা কুরিয়ার কন্ডিশনেও পণ্য সরবরাহ করে থাকি। আমাদের এইজ ফ্যাশনের মূল লক্ষ্য হচ্ছে ক্রেতা সন্তুষ্টি অর্জন। আপনাদের সন্তুষ্টির কথা বিবেচনা করে আমরা প্রতিটি পদক্ষেপ গ্রহণ করে থাকি। আমাদের এইজ ফ্যাশনের পথ চলা দীর্ঘ পনেরো বছরের। এইজ ফ্যাশনের প্রতিষ্ঠাতা জনাব ইয়াসিন লালন স্যারের অক্লান্ত পরিশ্রমের ফলাফল আমাদের এইজ ফ্যাশন। এইজ ফ্যাশনের সফলতার গল্প আরেকদিন আপনাদের মাঝে তুলে ধরব। আপনাদের ভালোবাসা এবং অনুপ্রেরণায় ধীরে ধীরে এগিয়ে যাবে আমাদের এইজ ফ্যাশন। আপনাদের সুবিধার্থে আমাদের এইজ ফ্যাশনের ঠিকানাটি আরেকবার বলে দিচ্ছি। আমাদের এইজ ফ্যাশনের ঠিকানাটি হচ্ছে সাতান্ন সিদ্দিক বাজার, তৃতীয় তলা, গুলিস্তান, ঢাকা এক হাজার। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের মোবাইল নাম্বারটি হচ্ছে zero one nine seven four double two seven double two seven. সকলে ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।